and a এটি একটি গোপন বন্দিশালা আয়নাঘর নামে পরিচিত এই গোপন বন্দিশালাটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই দ্বারা পরিচালিত আয়নাঘর বা গোপন বন্দিশালা এই বিশেষ কারাগারটি প্রধানত হাই ভ্যালু ব্যক্তিদের আটকে রাখার ক্ষেত্রে ব্যবহৃত হতো এই আয়নাঘরে বন্দীদের উপর চালানো হয় অমানবিক নির্যাতন আয়নাঘর অত্যন্ত গোপনীয়ভাবে রাখা হয় কারণ এখানে হাই ভ্যালু ব্যক্তিদের অন্যায়ভাবে গুণ করে রাখা হয় মূলত সাধারণ জনগণ জাতি বিষয়টি জানতে না পারে সেজন্য গোপনীয়তা রক্ষা করা হয় এই আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে ভাবে বন্দী করা হয়েছে আয়নাঘর থেকে ফিরে আসা নাম প্রকাশে একজন ব্যক্তি বলেন আমাকে গুম করে রাখা হয় জয়েন্ট সেলে সেটাকে ডেভেলপ করে আয়নাঘর বানানো হয় প্রচুর লোক সেখানে আটকানো আছে তারা মানবতর যাপন করছেন সেখানে নির্যাতন চলছে দীর্ঘদিন তারা রাতে ঘুমাতে পারে না এটা একটা স্বাধীন দেশ হতে পারে না আমরা কারো পরাধীন না কাউকে এভাবে উঠিয়ে নিয়ে রাখা যায় না আজ ছয় আগস্ট